বাজান আমার বাড়ি কেরানীগঞ্জ কদমতলি গোলাম বাজার। যেদিন রোজা থাকবো ওদিন আসরের পরে মাইক আওয়াজ হইতাছি, অমুক হাজী সাহেব দুনিয়ার থেকে বিদায় লয়ে গেছে। জানালার পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদলাম আর ভাবলাম, আল্লাহ রে, এই লোকটার কপালে রমজানটাও হইল না, এই লোকটা রমজান মাসের একটা রোজাও পাইল না। আল্লাহ, আমরা যারা রোজার মাসটা পাইছি মালিক, আমার নবী যে একটা দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমার শাবান আর রজব মাসের বরকত দান করো, রমজান মাস পর্যন্ত বাঁচায় রাখো। নবী এই দোয়া করে নাই, রমজানে আমারে বাঁচায় রাখো, রমজান পর্যন্ত আমারে বাঁচায় রাখো। আমি যখন শুনতে পাইলাম লোকটা আজকে মারা গেছে রোজার 1 তারিখ আসার আগেই, বাজানে 11 তারিখ, এ কলেজার টুকরা ভাইরা, 11 তারিখ আসরের সময় আমার কানে খবর আসলো, মাগরিবের পরে লোকটার জানাজা, তারাবির আগ দিয়ে লোকটা মারা গেল। আহারে, তখন আমার মনের মধ্যে কত আকুল আবেদন, আল্লাহ এই লোকটা যদি কোন রকম ভাবে রমজানের ভিতরে প্রথম দিনে মারা যাইতো, আমার রব তারে মাফ করে দিত। রমজান এমন একটা দামি, এমন একটা দামি, যদি কেউ রোজার মাস পাইয়া মৃত্যুবরণ করে, রোজার মাসের খাতির আল্লাহ তার কবর আযাব মাফ করে দেয়। এমনকি রোজার মাসের খাতিরে আল্লাহ তার কবর আযাব দেয় না। যদি এই লোকটা কোন রকম ভাবে গুনায় জর্জরিত হইয়াও মারা যায়, রমজানের খাতিরে আল্লাহ গুনার বোঝা তার মাথায় উঠায় দেয়, কিন্তু তার আযাব দেয় না। শাওয়াল মাসের 1 তারিখ থেকে তার আযাব শুরু হয়। যদি এই রমজানের ভিতরে তার কোনো আত্মীয় স্বজন কাইন্দে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ আমার আব্বারে তুমি মাফ করে দিও, কারণ আমার আব্বা কি গুনাহ করছে আমি জানি। আরে কথা কয় না, এই যখন দেখে আমার আব্বা, আল্লাহ আমি জানি গুনাহ করতেছে, আমার আব্বা গুনাহ করছে, আমার আব্বা বিড়ি খাইছে, আমার আব্বা নামাজ পড়ে নাই, আমার বাবা গত বছর রোজা ঠিক মতো 24 সালে রাখে নাই, 23 সালে রাখে নাই, আল্লাহ 24 সাল আসার আগে আমার বাপটা মারা গেল, আল্লাহ গো তুমি অন্তত আমার রোজার খাতিরে আমার বাবারে মাফ করে দিও। যদি এই কথাটা কোনো সন্তান বলতে পারে, রোজার মাস ভইরে কাইন্দে বলতে পারে, সন্তানের চোখের পানির খাতিরে বাবারে শাওয়াল মাসের 1 তারিখ গোরাজা মাফ করে দেয়। বাজান এবার আমার দিকে তাকান আর চোখের পানি ছাড়বেন। রমজান মাস আমার মওলার কাছে এত দামি মাস গো বাবা। এই মাসে বান্দায় যখন আল্লাহরে ডাক দেয়, এক ডাকে 70 ডাক সওয়াব হয়ে যায়। তাহলে হাত দুটো উঠে আল্লাহরে জোরে একটা ডাক দেন তো, দেন ডাক দেন তো, দেন জোহরের পর একটা ডাক দেন, বৃষ্টি হয়েছে তাতে কি হয়েছে, আল্লাহর জোরে একটা ডাক দেন, এক ডাকে 70 ডাক, এই জোরে একটা আল্লাহরে ডাক দেন। এই রমজানের 3 তারিখ, 2024 সালে রমজানের 3 তারিখ আল্লাহর একটা ডাক দিয়ে দেখেন কত মজা লাগে।
একটা ডাক দিয়ে দেখবেন, যে কোনো ডাক যদি কবুল হয়, আমি eliasur rahman zihadi সাক্ষী থাকলাম, কিয়ামতের মাঠে এই ডাকটাই নাজাতের জন্য ওসিলা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার বিশ্বনবী একদিনকে এই রমজান মাসের 9 রমজান বিশ্বনবী প্রতিদিন জোহরের নামাজের পরে তালিম করতেন। মারহাবা বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদ আইয়া জনমের কান্দা কান্দাছে। এই 9 রমজান রসুলের জীবনে আয়েশা ওমরের মসজিদ নববীর ভিতরে হামলায়া জোরে কান্দাছে। আমার বিশ্বনবী বললেন, ওমর রে, রমজান মাস তো কান্দার মাস জানি, কিন্তু এত কান্দাছস কা তুই? তোর কি কেউ মারা গেছে? সঙ্গে সঙ্গে বলতাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মারা যায় নাই, কিন্তু একজনের কারগুজারি শুনে আমার চোখে আর পানি ধরে রাখতে পারি নাই। মারহাবা বলতে পারলেন না? আল্লাহু আকবার জোরে বলেন তো। এ দাদা ভাইরা, এই যে জায়গাটা সুন্দর হয়েছে না, বইয়ে পড়েন না। আর বৃষ্টি হয়েছে তাতে কি হয়েছে? আমার আল্লাহ তো আপনার কবরে যদি মাটি দিত, মাটি যদি দিত কবরের মধ্যে, আপনি কি আপনার কবরটা কি বৃষ্টির মধ্যে হইতো না? তা কি হয়েছে? ধুলাময়লা একটু ভরুক না, একটু ময়লা ভরুক, আমার আল্লাহ দেখুক। আর যদি কোন আপনি নিচে আইয়া বহেন, তা কন আমি নিচে আহি, আমার কইবেন নিচে আইতে? যদি না কন তাহলে আপনারা নিজেরা বহেন, আমরা চাই আপনারা বয়ে থাকেন। আলহামদুলিল্লাহ বলেন। মিডিয়ার কলিজার বাইরে তোমরা বয়ে পড়ো, যেই পরিমাণ জনগণ হয়েছে মিডিয়া হয়েছে বেশি। দোয়া কর যে বৃষ্টিটা কমছে তোকে চালানটা উঠবো। এত কষ্ট করে ভাড়া দিয়ে ভাড়ার পয়সাটা তো ওঠার দরকার আছে। আল্লাহ কবুল করেন, জোরে আমিন। ভাই কথা বলা যাবে না, শুধু আমার সাথে একটা কথার উত্তর দেন তো, রব্বে কারিম যদি এই বৃষ্টির মধ্যে আমাকে মাফ করে দেয় কোনো অসুবিধা আছে? দিলের কানে আমার দিকে শুনবেন, দেখেন রমজানের কত দাম। মারহাবা কন। হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্তাছি আমার নিজের গুনার কথা মনে করে না, আল্লাহর এক বান্দার কারগুজারি শুনে আমি কান্তাছি। আমার নবী বলে, কি সে কারগুজারি কি? হুজুর, আমি যখন মসজিদে আসতেছিলাম আপনার পিছনে নামাজ পড়বো, তালিম শুনবো, ইন the মিন টাইমে একটা ছেলে পাহাড়ের পাশে দাঁড়ায় একজন কান্তাছে। নবী বলেন, কি জন্য কান্দে? বলে, হুজুর তারে ডাক দিয়ে নিয়ে আহি। বাজান রে, যুবকটার বয়স মাত্র 38 বছর। কত? জোরে কন। 38 বছরের মানুষ এখানে আছে না নাই? এ দাদা ভাইরা, যখন বলে ফেলেছে 38 বছর বয়স, এই সাহাবী উবাইদুল্লাহ বাসায় আসছে, বিশ্ব নবীর সামনে বসিয়া বলে, নবী গো, আমি জীবনে এমন গুনাহ করছি এই রমজান মাসে আমার আল্লাহ মাফ করবে না। সুবহানাল্লাহ।
নবী কয় কি শিরক করছো? ইন্না শিরকা লাযুলমুন আযীম। বলে না, আমি শিরক করি নাই। মা বাবারে মারছো, ঘরের তো বাইর করে দিছো, কারণ নবী জানে মা বাপরে মাইরা যদি কেউ বাইর করে দেয় ওর গুনাহ মাফ হইব না, মা বাবার কাছে মাফ চাওয়ার আগ পর্যন্ত। সাহাবী বললেন না, আমি আমার মা বাপরেও মারি নাই, ঘরের তে বাইর করি নাই। নবী আমার বলে তাহলে কি করছো কও? তুমি কি কোনো আল্লাহর অস্বীকার করছো? না। আমি নবী রেখে অস্বীকার করছো? না। কি করছো? কবি কে কবি তো, তাহলে এমন কি গুনাহ যে এই গুনাহ তোর মাফ হইব না? বলে হুজুর আমি শোনার পরে, আপনি শোনার পরে আমার মনে হয় আপনার দপ্তর থেকে বাইর করে দিবেন। নবীকে কত দেই কারগুজারিটা শোনা, আপনি এখন দিলটা নরম করবে। এ যুবক দেখ রোজায় আল্লাহ কত দামি বানাইছে আমাদের। নবী বলে কি হইছে কত? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি একজন কাফন চোর। কি চোর? জোরে কন, আরো জোরে। কাফন কারে কয়? হ্যাঁ, এখন জীবন দুনিয়ায় যদি কাফন পরে কেউ ঘরে রাখে, দরজায় রাখে, তার চুরি করাতে পারবে। বরঞ্চ চুরি করা তো দূরের কথা, ল্যাংটা করতে আসলেই তোরে খাইয়া লাইব। কথা কন না কেন? কাফন যদি চুরি করতে হয় তাহলে তো কবর দেওয়ার পরে করতে হবে। আমার নবী বলে তুই কি করছর ক? হুজুর আমি একজন কাফন চোর। নবী বলে কাফন চোর এটা তো কোনো ব্যাপার না, কাফন চুরি করছর করছর, মাপসা আল্লাহর কাছে। বলে হুজুর এখনো শেষ হয় নাই। কি বল? হুজুর আমি কাফন চুরি করি, আমি ক্ষান্ত হইতাম না, আমি এই পর্যন্ত 1000-এর উপরে মানুষের কাফন চুরি করছি। আমার নবী বলে সাহাবীরা, 1000-এর উপরে কাফন চুরি করছ, আমি নবী তোর এই সিস্টেম শিখে দেই, এইভাবে তওবা কর, আমার মাবুদ তোরে মাফ করে দেবে। কলে নবী আরো শোনেন কি, আমি গত 3 দিন আগে একটা কাফন চুরি করতে গেছি। কি চুরি করতে গেছ ক? নবী আমি যখন কবরে ঢুকছি, নতুন কাপড় দেখে আমি কাপড়টা টান দিয়ে খুলছে, আমি দেখি একটা মহিলা। নবী বলে তারপরে? কিন্তু নবী আমি আমার লোভ সামলায় রাখতে পারি নাই। মেয়েটার এত চেহারা, তার চেহারার এত উজ্জ্বলতা, তার চেহারায় কবরটা আলো হয়ে গেছে। অন্ধকার কবরের মধ্যে এমন জ্বলা জ্বলতেছে তার বডি, তার গায়ের থেকে অনেক মেশকম্বারে ঘেরান আমি পাইতেছিলাম। হুজুর, শয়তান আমারে ধোকা দিয়ে ফেলছি, মহিলার চেহারা আমি দেখে সহ্য করতে না পাইরা তার সাথে জিনা করে ফেলছি। আমার নবী চোখটা বন্ধ করে নাউজুবিল্লাহ, আপনারা যত জোরে কইছেন নবী তার চাইতে জোরে কইয়া চোখটা বন্ধ করে ঝাঁকি দিছে। জিহ্বাটা কামড়ায় বলে, ওবাইদুল্লাহ রে কি করলি? কাফন চুরি করছুর করছুর, কিন্তু তারপরে বল। বলি নবী আমি এখানে শেষ না, আমি যখন মহিলার সাথে যৌবন লালসা মিটাইয়া ইচ্ছা মতো আমার যৌবনের চাহিদা মিটাইয়া আসতেছিলাম, হঠাৎ করে দেখি কবরের ভিতরে আকার আঙ্গিত ওই মহিলাটা দাঁড়ায় গেছে। পাশে দাঁড়ায় আওয়াজ দিতেছে, আল্লাহর নালায়েক বান্দা, জীবনে কোনোদিন কোনো পুরুষ আমার চেহারাটা দেখে নাই, তুই কবরের মধ্যে আমারে নষ্ট করে দিলি, জানি না আমার কোন পাপের কারণে তুই এই কামটা করলি, আল্লাহ যেন তোর জীবনটারেও নষ্ট কইরা দেয় রে, তোরও যেন আল্লাহ শেষ করে দেয়। নবী আমি কাফনটা নিয়ে আসি নাই, কাফনটা কবরের মধ্যে নিক্ষেপ করে দিয়ে উঠে আসছি ঠিকই, কিন্তু আমার শরীরের মধ্যে এত পরিমাণ জ্বর উঠে গেছে আমি সহ্য করতে পারি নাই গো নবী। আমি 3 দিন হয়ে গেল শুধু কান্দি আর কান্দি, আমি কি করলাম রে? দুনিয়ার মায়ায় পড়ে আমি আখিরাত শেষ করিলাম, মওলা তুমি মাফ করিও, লাথি দিও না। এ দোহারের বাইরা, বিলাসপুরের বাইরা, হাজার বিঘার বাইরা, আজকে 14ই মার্চ, রোজার 3 তারিখ, আজকে মনে রাখো, ওই যুবকের সামনে আমার নবীও বলে ফেললেন, তোর গুনাহ মাফ হইব না, তোর গুনাহ মাফের সিস্টেম নাই, বাক বাক না লায়ক, তোরা তো কবরওয়ালাই বলে দিছে যে তোরা যেন ধ্বংস করে দেয়। বাজান রে যুবক কলার পাতার মতো কাঁপতে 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 বজ্রপাতের রোগের মতো দৌড় শুরু করছে। দৌড়াইতে দৌড়াইতে আপনারা জানেন মদিনায় একটা পাহাড় আছে, পাহাড়টার নাম জাবালে সারা। এই জাবালে সারা পাহাড়ের কাছে যাইয়া কপালটা পাথরের উপরে দিয়া বলে, মালিক আমি শুনছি রমজানে তুমি মাফ করে দাও, আজকে 9 রমজান, রহমতের 10 দিন শেষ হয়ে যাবে। আমার নবীও যখন বলছে দেখ আল্লাহ তোরে মাফ করে কিনা, আমার জানা নাই তোরে মাফ করবে কিনা, নিজের হাতে আমায় তুমি বানায়া। কলিজার ভাই, দেখো না জীবনে কত গুনাহ করছো, 4 দিন আগেও তুই অনেক গুনাহ করছো ভাই, তোর গুনার কোনো শেষ নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বান্দা তুই ভাবছস তোর আমি মাফ করব না? না, এ তোর গুনার কত হইতে পারে এ বান্দা, না দুনিয়ায় বইরে ফেলাইছস, দুনিয়া তো জান্নাতের 100 ভাগের এক ভাগও না। হে বান্দা, তোর যদি 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিতে পারি, আমি মালিক তোর মাফও করে দিতে পারি। আরো জোরে কর না কেন? আমি আল্লাহর একটা রহমত জান্নাত জাহান্নাম সারা দুনিয়ার চাইতে বড়। তুই আমার ডাকার মতো ডাক দে বাজান রে, এবার দুলটা আল্লাহর দিকে তাকাইয়া, রোজার মাসে আল্লাহর দিকে তাকাইয়া 2024 সালে এই রোজাটা নাজাতের ওসিলা হয়ে যাবে। এই যুবকটা 38 বছরের যুবক, পাথরের উপরে কপাল ঠেকাইয়া বলে, মালিক রে, যদি আমি দুনিয়ায় কোনো রাজা বাদশার কাছে অন্যায় করতাম, তারে বলতাম আমার কল্লা উড়াইয়া দেন। যদি কোনো মহিলার কাছে, জীবিত মহিলার কাছে কইতাম, তার সাথে জোর করে জিনা করতাম, আমি তার বাড়ি মৃত্যুর আগ পর্যন্ত গোলামি কাটতাম। যদি কোনো স্কুল কলেজের মেয়েরে রেপ করতাম, আমি তার পাও ধরে কানতাম। কিন্তু এমন একজনের সাথে করছি, সে তো কোনোদিন আমারে বলতেও পারবে না যে আমারে মাফ করে দিছে। আল্লাহ তুমি যদি রহম করো, আমি যতদিন বাঁচবো তোমার ওই বান্দির জন্য আমি দোয়া করব। আরো জোরে কর, আরো জোরে। আমি রমজানে ওয়াদা দিলাম মালিক, যতদিন আমি বাঁচব আমার নেক আমলগুলা তোমার ওই বান্দির জন্য পার্সেল করব। আল্লাহ এরপরে যদি তোমার খারাপ লাগে, আমার নবী আমারে তাড়ায় দিছে, তুমিও কি আমারে তাড়ায় দিবা? ও আমার কলিজার যুবক ভাই, রোজার 3 তারিখে, মার্চের 14 তারিখ দেখো এক ফোঁটা পানি আসে কিনা। আমি জানি নাই মজমার মধ্যে কার মা নাই, কার বাবা নাই। এমনও যুবক এখানে আছে, সবার জন্য মার্কেট করতে পারবা, মা দুঃখিনীর জন্য করতে পারবা না। আমি eliasur rahman zihadi প্রতি রমজানে কত মামি খালা চাচির জন্য মার্কেট করি। আমি আমার জনম দুঃখিনী মায়ের জন্য কত যুগ হয়ে গেল বাবা, কিছুই কিনতে পারি না।
আমি জানি এখানে আমার সাথে যারা এখন চোখের পানি ফেলায় কাঁদবা, অনেক আলেম ওলামা আছে মা নাই রে, অনেকে আছে বাবা দুঃখ মিয়া নাই। বাবা এমন একদিন ছিল তখন আমাদের পয়সা ছিল না, এই দোহার বাজারে যাইয়া তোমার আমার জন্য মার্কেট করতে যাইয়া বাবা দোকানদারের সামনে কাপড়ের দাম দেখে বাবা দাঁড়ায় দাঁড়ায় কাঁদত, সেরা গামছা দিয়ে চোখ মুছতো আর বলতো আমি বাজার করব, সিমাই চিনি কিনবো কি দিয়া, ছেলেদের লুঙ্গি জামা দিব কি দিয়া। আজকে হাজার হাজার টাকার মার্কেট করি বাবা, কিন্তু আজকে বাবা দুঃখ মিয়া দুনিয়ায় নাই। ওই বাবার জন্য এক ফোঁটা চোখের পানি এখন ফেলাইবা গো বাবা। আমি দেখতে চাই কার জনম দুঃখিনী মা নাই গো মা, এই দুনিয়ায় কার যেন বাবা নাই গো বাবা। আমি eliasur rahman zihadi যখন মাদ্রাসায় প্রথম ভর্তি হইলাম, এক রমজান পরেই তো আমার মা চলিয়া গেল। যখন স্কুলে পড়তাম মা নিজে ইফতারি বানায় দিত, মা নিজে ইফতারি আমার ডিশের মধ্যে গামলার মধ্যে উঠাইয়া বলতো ইফতারিটা মসজিদে দিয়া ইমাম সাহেব খাইব, মুসল্লিরা খাইব। বাজান রে, এখনো গ্রামগঞ্জে আছে মা ইফতারি পাকাইয়া মসজিদের মুসল্লিকে খাইতে দেয়। আছে না দোহারে আছে না? এ জোরে কোন আছে না এখনো আছে তো? বাজান রে, আমার মা ওই গোপালগঞ্জের জমিনে আমার মাথার উপরে ঢিসটা উঠাই দিয়া গামলাটা উঠাই দিয়া বলে জেহাদি রে। তখন তার আমি জেহাদি না, আমি তো ছাত্র আপনাদের মতো। ইলিয়াস রে, এই ইফতারিটা মসজিদে দিয়ে আস। বাজান আমি দিয়ে আসলাম। পরের বছর রোজা আসতে তো আমার মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। আমার মা যেই তারিখ আমার ইফতারি মাথায় দিয়া বলছিল ইমাম সাহেবের কাছে দিয়ে আস, ওই তারিখটা আসলেই বাবা আমার মনে পড়ে যায়, এই তারিখ তো আমার মা আমারে বলছিল 12 বছরের ইলিয়াস ইফতারিটা দিয়াই গো ইমাম সাহেব রে, খাইব না ইফতারি করবো না, মুসল্লিরা করবো না। বাজার আমার মনে পড়ে 16ই রমজান আমার মা আমার ইফতারি মাথায় দিয়া বলছিল ইমাম সাহেবের রুমে দিয়ে। ওই 16ই রমজান যখন আসে আমার মায়ের কথা বারবার মনে পড়ে যায়। দাদা ভাই, এখানে অনেক আলেম ওলামা আছে, হয়তো যেই তারিখে যার বাবা মারা গেছে ওই রমজান আসলেই মা বাবার কথা মনে পড়িয়া যায়। যুবক ভাই, আমি তোমারে দুইটা অনুরোধ করিয়া যাই, তুমিও তো একদিন বাবা হইবা। এই রমজানের দিনের বেলা, রমজানের 3 তারিখ আমার মাওলারে দুই ফোঁটা চোখের পানি দিয়ে বুঝায় কইবা, আল্লাহ প্রতিদিন রমজানের 70,000 মানুষকে তুমি নাজাতের ওসিলা বানায় দাও, আমার বাবাকেও তাদের মধ্যে একটা লিস্টিতে উঠাইয়া দাও। জোরে কনা আমিন, আরো জোরে কনা আমিন। বাজান, যদি আজকে আল্লাহ আপনাকে 3 রোজায় আপনার বাবার কবর আযাব মাফ করে দেয়, অসুবিধা আছে? আমি দেখতেছি আপনাদের চোখ ভরা পানি। ও বাবা, চোখের পানি সহজে আসে না। ওই যুবকের মতো এখন তুমিও কাঁদবা। ওই যুবকের মতো জঘন্য পাপ তো আমরা দুনিয়ায় দোহারের মানুষ করি নাই, ঠিক না বে ঠিক? এ করছি আমরা? কথা কস না কেন যুবক? এ কাফন চুরি করে মেয়ের লগে জেনা করছ? এ বেটা জোরে ক।